কথায় আছে মায়ের চেয়ে নাকি মাসির দরদ বেশি। আসলেই কি তাই? আপনারাই সেটা বলে দেবেন আজকের কমেন্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো আজ আমাদের স্কুলে সবাই উপস্থিত ছিল, যার কারণে একটুখানি চুপি চুপি ভিডিও করে নিচ্ছিলাম। আসলে এখানে সব টিচাররাই উপস্থিত আছেন, আর আমাদের স্কুলে মাশাআল্লাহ এখন অনেক টিচার আছেন। তো স্কুল থেকে এসে আজকে আমি দুপুরে রান্না করেছি, আর দুপুরে রান্নার পর রাতে আসলে সন্ধ্যার সময় আমার মা এসেছিলেন। আর মা খালার বাসায় থেকে কি কি নিয়ে এসেছেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার, তাহলে আপনারা বুঝবেন যে আমার খালা কেমন ভালোবাসে বা কতটুকু ভালোবাসে আমাদেরকে, তো তাহলেই বুঝতে পারবেন। ইনি হলেন আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যার, মানে আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা। তো যাই হোক, এখন উনি আমাদের মাঝে একটুখানি আলোচনা করবেন, তারপর আমাদের স্কুল শেষ করে আর কি বাসায় আসতে আসতে 12:30 বেজে গিয়েছিলেন, যার কারণে আমার কিন্তু বাসায় এসে দুপুরে রান্নাটা অনেকখানি দেরি হয়ে গিয়েছিল। বাট সমস্যা নেই, জুনাইদের আব্বু যেহেতু একটু রাত করে বাসায় এসেছে, সরি দেরি করে বাসায় এসেছিল, বাট ও আসার আগেই দুটোর মধ্যে আমি রান্না কমপ্লিট করে ফেলেছিলাম। আসলে স্কুল থেকে বাসায় এসে জুনাইদকে খাওয়া দাওয়া শেষ করে ঘুম লাগিয়ে দিয়ে তারপর কিন্তু রান্না করতে চলে আসি। না তা না হলে কিন্তু ও আমাকে খুব বেশি জ্বালাতন করে, কোনো কাজকর্ম করতে দেয় না। তো যাই হোক, এখন কিন্তু আমি ফুলকপি, বেগুন, আলু আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। আসলে এবছর কিন্তু আমি কুমড়ো বড়ি এখনও দেইনি। জুনাইদের দাদি গতদিন আসলে বেশ কিছু জিনিস পাঠিয়েছেন, আসলে আমি গিয়েছিলাম, আমাদেরকেই দিয়ে দিলেন। কুমড়ো বড়ি দিয়েছে কয়েকটা, তারপর কলার ভাদাল, কলা, পিঠা, নানান রকমের জিনিস আর কি পাঠিয়েছেন। তো সেখান থেকে কয়েকটা বড়ি দিয়ে আজকের এই রেসিপিটা আমি রান্না করছি। তো সেভাবে আপনাদের মাঝে শেয়ার করছি না, আসলে রেসিপি আমার চেয়ে আপনারাই বেশি ভালো জানেন। তো ভিডিওটির এই পর্যন্ত যারা দেখেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের ভিডিও তৈরিতে অনেক বেশি উৎসাহিত করে। আশা করছি বুঝেছেন। আর যারা আমার চ্যানেলটি নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর যারা এতক্ষণে কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর এই অবস্থায় আমি এখানে বড়িগুলো দিয়ে দিয়েছি। আর জুনাইদের আব্বু কিন্তু এতক্ষণে চলে এসেছে। তো উনি আসার পর একসঙ্গে আবার খেয়ে দিয়ে কিন্তু আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আসলে জুনাইদ উঠে গিয়েছিল, তো ওর সঙ্গে আবার একটুখানি শুয়েছিলাম। তো এরই মাঝে হঠাৎ কিন্তু মা এসে আর কি এই ব্যাগটা রেখে গেলেন, বললেন যে দেখো তোমার খালা কি কি পাঠাইছে। তো আমি ভাবলাম যে একটু পরে দেখি, আসলে বিকেলবেলা মুরগির ঝামেলা থাকে বেশি বাসায়, অনেকগুলো মুরগি যার আছে সে হয়তো বা বুঝবে। তো মুরগিগুলো ওঠানোর পরে আমি এখানে একদম ঠিক মাগরিবের পর জিনিসগুলো বের করছিলাম, আর যতই বের করছিলাম ততই অবাক হয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের খালামণিরা এত আভিজাত্য ফ্যামিলির নয়, যার কারণে যেখান থেকে বিলং করেন সেইখান থেকে যতটুকুই দেয় ততটুকুই আমাদের জন্য অনেক। যদিও আমি তাদের কাছ থেকে কোনো কিছুই আশা করি না, তারপরেও তারা যতখানি দেয় আমার কাছে এগুলোই অনেক। তো এই তেঁতুল কিন্তু এখন আমি দেখছি আর মুখে পানি চলে আসছে, কি বলবো আপনাদের মাঝে। আসলে এটা একটা এত লোভনীয় জিনিস, সবাই আসলে এটা খুবই পছন্দ করেন। আর এই যে যেগুলো দেখছেন এগুলো কিন্তু গতকালকে আমার শাশুড়ি মা অনেকগুলো পাঠিয়েছেন আমাদের গাছের, আর খালা এগুলো কোথায় পেয়েছে জানি না, তবে আবার পাঠিয়েছে। তো আমি তো খুশি, সমস্যা নেই। আর এখানে একটু অ্যাঙ্কারের ডাল পাঠিয়েছেন, তারপর তার গাছের আর কি পুয়ের ফল, এগুলো এখনও পাকে নাই, তারপরেও মা গেছিল, আবার কবে যাবে ঠিক নেই, তো যার কারণে এগুলো এখনই পাঠিয়ে দিয়েছেন। আর এই ফলটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আসলে আমার কিন্তু আমিষের চেয়ে নিরামিষই বেশি ভালো লাগে। তো এটা আমার যে এত পছন্দ খালা কিন্তু জানে। তো এটা কিন্তু রান্না করেছিলেন, সেই রান্না করা এক বাটি পুয়ের ফল ভাজিও পাঠিয়েছেন, আবার কাঁচাগুলোও পাঠিয়েছে, যে আমি আমার মনের মতো করে যেন রান্না করতে পারি সেই জন্য আর কি। আর এই ভাদালটা আসলে অতিরিক্তই হয়ে গেছে, তারপরেও সমস্যা নেই, এটা খাতে আমার কোনো অলসতা আসে না। আর যেটা পাঠিয়েছেন সেটা হলো কলা। তো কলাটা আর দেখালাম না, কাঁচা কলা, এটা আমার শাশুড়ি মাও পাঠিয়েছেন। আর আমি কিন্তু ফোন করে জুনাইদের আব্বুকে অলরেডি বলে দিয়েছি যে তুমি এক সপ্তাহ কোনো বাজার করবে না, কারণ বাসায় অনেক কিছু আছে। তো এগুলো দিয়ে আমাদের এক সপ্তাহ ঢের চলে যাবে, কারণ জুনাইদের দাদি অনেকগুলো কলা পাঠিয়েছে, ভাদাল পাঠিয়েছে। আর জুনাইদের বাবা কিন্তু ফুলকপি, আলু, তারপর সরি, আরও কিছু কিছু জিনিস যেগুলো নিয়ে এসেছে, যার কারণে বেশ কয়েকদিন বাজার না করলেও হবে। তো কালকে কিন্তু এই পুয়ের ফল আর ভাদালটা আমি সুন্দর করে রান্না করব, আর সেই ভিডিওটা আমি কালকেই ছাড়বো। আর আজকে এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমার খালা গরিব হয়েও যে এত কিছু পাঠিয়েছে, এতেই আমি ধন্য। আসলে আপনাদের খালামণিরা হয়তো আরও অনেক কিছু পাঠাইছে। আর এটা আমার খালাতো ভাই পেরে দিয়েছে, তো এটা কিন্তু বেশি লোভনীয় হয়েছে আমার জন্য। তো এখন আপনারাই কমেন্ট করে বলবেন আসলে কি তাই মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আসলে দেখুন আমার ক্ষেত্রে কিন্তু একদমই ঠিক হয়েছেন, কারণ আমার খালা এখানে যা কিছু পাঠিয়েছেন এটা আমার কাছে অনেক। আর আমি এগুলো এতগুলো আশা করেছিলাম না, তারপরেও যেহেতু পাঠিয়েছে। আর তেঁতুল কিন্তু আমি অলরেডি দুটো খেয়ে ফেলেছি ভিডিও এডিটিং করতে করতে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই যে ডাল, এই ডালটা দিয়ে মাংস রান্না করে খাবো। আর একটা কথা বলি, খালা কিন্তু 1 কেজির বেশি মাংস পাঠিয়েছে, যেটা আমি অলরেডি তখনই ডিপে রেখে দিয়েছি। তো সেটা আসলে যেহেতু খালাদেরও ফ্রিজে ছিল, ডিপে ছিল, তো ডিপে থেকে আমি আবার মাকে বললাম যে এটা ফ্রিজেই রেখে দাও, যেদিন রান্না করব সেদিন এনে রান্না করব, এই ডালটা দিয়েই রান্না করব। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। আর আমার খালার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকের ভিডিওর এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।